আরাফার দিনে বিশেষ আমলসমূহ জানতে চাই আরাফার দিনে একদিকে হাজি সাহেবদের জন্য আমল আরেকটা হলো যারা আরাফার ময়দানে নাই তাদের জন্য আমল যারা হাজি সাহেবরা আরাফার ময়দানে অবস্থান করছেন তাদের জন্য ওই দিনের সবচেয়ে শ্রেষ্ঠ আমল হল আলাহ কদির এটা মোহাবুতের সাথে অর্থ বুঝে ধীরে ধীরে বারবার করে পড়তে থাকে এটা হলো সবচেয়ে বেশি প্রয়োজনীয় কাজ কেন কারণ নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন যে খয়ের দোয়া এ দোয়া ও আরাফা আরাফার দিনের দোয়া হলো শ্রেষ্ঠ দোয়া ও খায়রু মাকুল আনা ও নবী ইউন আমিন কবলি নবীজি বলেছেন আমি আর আমার পূর্বের যত নবী রাসুল এসেছেন সবাই যত আল্লাহর কাছে করেছে এর মধ্যে সবচেয়ে উত্তম হলো এটা লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলক ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাহ ছাড়া সত্যিকারের কোনো মাাবুদ নাই দা ইহিল্লা ওয়াহেদাহ তিনি এক একক এবং তার কোনো শরিক নেই লাহুল মুল কলাহুল হাম রাজত্ব এবং প্রশংসার অধিকারী একমাত্র তিনি ও আলায়কুলি সঙ্ক তিনি সব কিছু করতে সক্ষম বাহ্যিক দৃষ্টিকোণ থেকে এই বাক্যগুলোর মধ্যে কোনো প্রার্থনা নেই তাহলে এগুলোকে দোয়া বলা হচ্ছে কেন সেটা নিয়ে অনেক আলাপ আছে এবং মহাদেশ সেনেক একমত যে এইগুলো দোয়া এখানে আল্লাহর কাছে পরোক্ষভাবে নিজের চাওয়াকে পেশ করা হচ্ছে আল্লাহর শক্তিমত্তার কথা জাহির করে আল্লাহর কাছে নিজের সব নিবেদন করা হচ্ছে পরোক্ষভাবে এটাও দোয়াই তো এটা হলো আরাফার ময়দানে যারা হাজির অবস্থান করবেন তারা সবচেয়ে বেশি পড়বেন অনেক উল্লাম অবশ্য বলেন যে এই দোয়া অর্থাৎ দিনে আরাফার বাইরে যারা পৃথিবীর বিভিন্ন প্রান্তে গায়ের হাজি যারা আসি তারাও পড়তে পারেন বরং আরাফার দিনে তাদের এটা পড়া উচিত এবং এ ব্যাপারে অনেকে রেকমেন্ড করেন তাহলে একটা করে নিয়ে পেলাম লাহ রহদাউল আশারিক আলহ এটা পড়া এবং আরাফতের দোয়াকে সবচেয়ে শ্রেষ্ঠ দোয়া বলা হয়েছে এই হাজি সাহেবরা বিশেষ করে যারা সেখানে অবস্থান করছেন ওই দিন একবারে সূর্য ডোবা পর্যন্ত জোহর থেকে নিয়ে সূর্য ডোবা পর্যন্ত পুরো সময়টা দোয়ার ভিতরে ডুবে থাকা এটা হলো সবচেয়ে বড় কাজ আর যারা আরাফায় নাই আরাফার বাইরে আছে যারা হজে যাচ্ছেন না তারা আরাফার দিনটাতে তারা রোজা রাখবেন আরাফার দিনে রোজা নিয়ে আমাদের দেশে প্রতি বছরই গন্ডগোল বা মতপার্থক্য দেখা দেয় কোন দিন রোজা রাখবো এটাকে হাজির অবস্থান করছে ওই দিন নাকি আমি যে দেশে আছি সেই দেশে যখন জিলহজের নয় তারিখ হবে তো এটা নিয়ে উভয় পক্ষেই দলিল আছে যুক্তি আছে দুই মতেরই সপক্ষে পক্ষে আলেমদের বক্তব্য আছে সেক্ষেত্রে তুলনামূলকভাবে আমি যে দেশে আছি সেই দেশে জিলহজের নয় তারিখটা হলে সেটাকে আরফার দিন হিসাবে আরাফার দিন যদিও বাহ্যিকভাবে মনে হয় যে আরফার ময়দানের সাথে সংশ্লিষ্ট কিন্তু আসলে এই যে দিনগুলা ইয়ৌম তারবিয়া ইয়ম আরাফা ইয়মন নাহার ইয়াম তারবিয়া বলা হয় জিলহজের আট তারিখকে ইয়ামল আরাফা বলা হয় জিলহজের নয় তারিখকে ইয়াম নাহার বলা হয় জিলহজের দশ তারিখকে এখন এই নামগুলো যদিও হাজিদের হজের সাথে রিলেটেড কিন্তু হজের বাইরে যারা আছে তাদের জন্য আপনার ফেখা কিতাবগুলোতে বিভিন্ন তিনি কিতাব পুস্তকে ইয়ামে তারবিয়া ইয়মন নাহার বলা হয়েছে এর মানে এইটা না যে হাজিদের সাথে মিল করতে যে দেশে যেটা হবে সেটাই প্রযোজ্য হয় তো সেই আলোকে ইয়ামে আরাফা আপনি যেখানে অবস্থান করেছেন সেখানকার নয় তারিখ হিসাবে রোজা রাখতে পারেন যদি আপনার কাছে বেশি মনে হয় যৌক্তিক যে না হাজাদের অবস্থানের সাথে মিল করে রাখাটা যেহেতু নামের মধ্যেই ইয়ামে আরাফা আছে অতএব ওইটা আমি রাখবো তো সেক্ষেত্রে আপনি সেটা করতে পারেন কোনো অসুবিধা নেই কোনো কোনো রেওয়াতের আলোকে জিল হজের প্রথম নয় দিনের প্রত্যেকদিন রোজা রাখা উচিত কারণ মামেন ইয়ামেন আল আম আলস অরে হাফিহিন না হা বিরল্লাহ মিনারি লাইয়া রয়েছে এই দশকটাতে এমনি নে কেমন করা উচিত অতএব নফল রোজা আপনি প্রথম সবগুলো দিন রাখতে পারেন তাহলে আর কোনো এক্তালাফের উর্দ্ধে এমনিই উঠে গেলে অতএব আরাফার দিনে আরাফাতের বাইরে যারা আছে তারা রোজা রাখবেন আর আরাফাতে যারা আছেন তারা কী করবেন ওই যে জিল্লাহ বিশেষ পড়বেন আর বিশেষ আলার কাছে তোয়া করবেন তোয়াটা অবশ্যই আমরা আরাফাতে যারা নাই তারাও করতে পারি বাজারে বিভিন্ন দোকানে সহজ কিস্তিতে ঘর সাজানোর বিভিন্ন ফার্নিচার ইলেকট্রনিক পণ্য মোবাইল ল্যাপটপ ইত্যাদি দিয়ে থাকে যেগুলো কিস্তিতে নিতে গেলে ইন্টারেস্ট দিতে হয় এখন আমরা যারা নগদে পণ্য কিনতে পারি না কিস্তিতে পণ্য নিলে গুণা হবে কিনা কোনো অসুবিধা নেই কিস্তিতে কেনা বাচ্চা জায়েজ আছে এবং কিস্তিতে কেনার কারণে একটু দাম বেশি নিচ্ছে যে সেটাও জায়েজ আছে কোনো অসুবিধা নেই নবী করিম সাল্লা সালামের হাদিসে পরিষ্কারভাবে কিস্তিতে কেনা বেচা অর্থাৎ এখন ক্রয় বিক্রয় হয়ে গেল এবং পণ্য হস্তান্তর হয়ে গেল মূল্যটা থেকে থেকে থেমে থেমে ধীরে ধীরে পরিশোধ করার এরকম সিস্টেমে বিক্রি নবী সাল্লা সালামের সময় ছিল কিন্তু বিক্রিম সাল্লাম সেটাকে অনুমোদন করার সময় এরকম কোনো শর্ত দেন নাই যে দাম বেশ কম করা যাবে না অতএব আমি একটা জিনিসকে কিস্তিতে বিক্রি করলাম দশ টাকার জিনিস পনেরো টাকা বিক্রি করলাম তুমি পনেরো কিস্তিতে আমাকে টাকাটা দিবা হালাল সম্পূর্ণ হালাল এভাবে নেওয়াও যায়েজ দেওয়াও যায়েজ আমি জহরের সুন্নত নামাজ চার রাকাত নিয়ত করেছি ইতোমধ্যে জহরের ফরজ নামাজ শুরু হয়ে গিয়েছে এমত অবস্থায় আমি দুই রাকাত নামাজ পড়ে সালাম ফিরিয়ে জামাতের অংশ নিয়েছি নিয়ত করেছি চার রাকাতের কিন্তু নামাজ পড়লাম দুই রাকাত এতে আমার নামাজ হয়েছে কিনা অতুল্লাহ হয়েছে কোনো অসুবিধা নেই বরং এটাই উচিত ইদা ওকিমতেরাম বলেছেন ফরজ নামাজের একামত যখন শুরু হবে তখন আর ফরো আর কোনো নামাজ চলবে না চলবে না মানে তখন আর কোনো নামাজ স্টার্ট করা উচিত না এখন কেউ চাল রাখাত শূন্য করছে দুই রাগাতের বৈঠকে একামত শুরু হয়ে গেছে তখন সে সালাম ফিরে নামাজ শেষ করবে নিয়ত করছে চাল রাকাত পড়ছে কয় রাকাত দুই রেখাত প্রতি দুই রাত ফরজ নামাজের বাইরে সব নামাজগুলোতে প্রতি দুই রাগাতের পর একটা কি আসে স্টেশন আচ্ছা চাইলে সেখানে ক্লোজ করা যাবে এর কারণে কোনো গুণাও হবে না সেও দিতে হবে না তবে চার লাখাত সূন্নত তো আর আদায় হলো না এটা আপনি ফরজের পরে দুই একা সৈন্যতের পরে সুযোগ থাকলে ওই চার লাখ সন্নত আলাদা করে আপনার আদায় করা উচিত সেটা ভিন্ন বিষয় কিন্তু আপনার নামাজ হয়ে যাবে দুই একাতে সব আপনি পাবেন যেটা হয়ে গেল